নমস্কার সবাইকে, গল্পকথা চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ কথা বলবো astrotalk নিয়ে। astrotalk যেটা খুব খুব পপুলার, গুগল ট্রেন্ডসে এভরিডে এটার সার্চ লিস্টে আছে। তার মানে আমরা প্রত্যেকে আমাদের ভাগ্য জানতে খুব উদ্গ্রীব যে আগামী দিনগুলো আমাদের কেমন কাটবে, আগামী দিনে কি আছে। কিন্তু সত্যিই কি astrotalk real or fake? চলুন আজ এই বিষয়েই কিছু কথা বলি। শুরু করা যাক আজকের পর্ব।
আপনারা আশা করি কম বেশি প্রত্যেকেই জানেন astrotalk একটি অনলাইন প্ল্যাটফর্ম যেখানে ব্যবহারকারীরা জ্যোতিষী, কনসালটেন্ট সহ বিভিন্ন পরিষেবা পেতে পারেন। এখানে আপনি ফোন, চ্যাট বা ভিডিও কলের মাধ্যমে আপনার সমস্যা নিয়ে আলোচনা করতে পারেন। কিন্তু আসলেই কি এটি বিশ্বাসযোগ্য প্ল্যাটফর্ম? এটি তৈরি হয়েছে কেন? astrotalk এর ব্যবসায়িক মডেলটি বিশেষভাবে তৈরি হয়েছে তাদের আবেদনের জন্য। তারা বিভিন্ন ধরনের পরিষেবা প্রদান করে, যার মধ্যে আছে জ্যোতিষী পরামর্শ, বিভিন্ন প্যাকেজ এবং কমিশন ব্যবস্থা। জ্যোতিষী ব্যবস্থাটা কি? সদস্যরা টাকা দিয়ে বিভিন্ন জ্যোতিষীদের পরিষেবা গ্রহণ করেন। এবার আসছি তাদের প্যাকেজের কথা। ব্যবহারকারীরা বিভিন্ন প্যাকেজে সাইন আপ করতে পারে। যেমন ধরুন কেউ 3 মাসের জন্য পরিষেবা নিতে চাইলেন, আবার কেউ সারা বছরের জন্য সদস্য পদটি নিলেন। এবার আছে অ্যাস্ট্রোটকের জ্যোতিষী, যারা কিনা আপনাদের ভবিষ্যৎ বলে দিচ্ছেন। এই জ্যোতিষী হিসেবে যারা কাজ করেন তারা অ্যাস্ট্রোটকের মাধ্যমে গ্রাহকদের সাথে যুক্ত হয়ে কমিশন হিসেবে আয় করেন। তো এইভাবে astrotalk অর্থ উপার্জন করে ব্যবহারকারীদের কাছ থেকে লাভ অর্জন করে। তবে এখন প্রশ্ন হলো, এটা কি সত্যি? এখানে লাভ এবং ক্ষতি দুটি আছে। লাভ কি আছে? astrotalk একটি ব্যবসা হিসেবে অনেক লাভবান হয়েছে। তাদের কৌশল এবং বিপণন ব্যবস্থা তাদেরকে অনেক গ্রাহক এনে দিয়েছে। ক্ষতি কি হয়েছে? ক্ষতি হয়েছে অনেক ব্যবহারকারী যারা হতাশ হয়েছেন, তারা তাদের সন্তোষজনক উত্তর বা সন্তোষজনক সমাধান পাননি। এখানে কয়েকজন ব্যবহারকারীর মতামত চলুন শোনায়। রাকিব বলে একজন ব্যবহারকারী, উনি কমেন্ট করেছেন যে আমি প্রথমে আশাবাদী ছিলাম, কিন্তু আমার পরামর্শদাতা তার ভবিষ্যৎবাণী নিয়ে একেবারেই সঠিক ছিল না, ফলে আমি কিছুটা হতাশ হয়েছিলাম। দ্বিতীয়জন সারিকা বলেছেন, আমি বেশ কয়েকবার বিভিন্ন জ্যোতিষীর সাথে পরামর্শ করেছি এবং আমার অভিজ্ঞতা মোটামুটি ভালো। এবার মোহিত বলে একজন বলেছেন, অ্যাস্ট্রোটকের আপডেট এবং পরিষেবা দ্রুত, কিন্তু আমি জেনে অবাক হলাম কিভাবে তারা আমার সমস্যার সমাধানে একেবারে ভিন্ন উত্তর দিয়েছে। তো এই হলো ব্যক্তিভেদে কিছু তাদের ব্যক্তিগত মতামত, যা আমি আপনাদেরকে শোনালাম। এবার চলুন মেন প্রশ্নে আসি, astrotalk এটা কি আসল নাকি ফেক? এটা বলা কঠিন, কারণ একদিকে এটি একটি ব্যবসা হিসেবে সফল, কিন্তু প্রশ্ন হলো এর পরিষেবাগুলি আসলেই কার্যকরী কিনা। এখানে কিছু পয়েন্ট আছে।
যেমন ১ নম্বর হলো, কিছু ব্যবহারকারীর অভিজ্ঞতা নেতিবাচক হলেও অন্যরা এর পরিষেবা নিয়ে সন্তুষ্ট। দ্বিতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, আমরা আমাদের টাকা কোথায় বিনিয়োগ করছি সেই কারণেই গবেষণা করা জরুরি। এবং তৃতীয়ত, আপনার যদি সত্যিই জ্যোতিষী পরামর্শের প্রয়োজন হয় তাহলে আপনি একবার ট্রাই করতেই পারেন, কিন্তু নিজের মনের ওপর বেশি জোর দেবেন। এবং এখানে একটা এক্সট্রা টিপস আপনাকে দিতে পারি, আপনি জ্যোতিষীর কাছে যাওয়ার আগে মেডিটেশন শুরু করতে পারেন। ফিরে আসি অ্যাস্ট্রোটকে। মেন কথা হলো, astrotalk একটি ব্যবসায়ী মডেল হিসেবে কার্যকর এবং তারা সাফল্য লাভ করেছে এবং আপনার আমার পকেটের টাকা তারা সুন্দরভাবে বিজ্ঞাপনের মাধ্যমে তাদের পকেটে নিয়ে যেতে সাফল্য লাভ করেছে। astrotalk সম্বন্ধে আপনাদের কি ধারণা এবং আপনি astrotalk কখনো ব্যবহার করেছেন কি না সেই অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন নিচে কমেন্ট বক্সে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পরবর্তী ভিডিও আপনি কোন টপিক্সের ওপরে চান সেটা কমেন্ট করে জানালে খুব ভালো হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।